আবৃত্তি করছি আবু জাফর ও কবিতা মাগো পরা বলে কুমড়ো ফুলে ফুলে নয়ে পড়েছে লতাটা সজনেটা ডাঠায় বরে গেছে গাছটা আর আমি ডালের বরে শুকিয়ে রেখেছি কোখা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা মাগো নেবে তোমার কুলে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝুরি নিয়ে তবেই না বাড়ি ফিরব লক্ষ্মী মা রাগ করো না মাত্রই তো আর কথা দিন পাগল ছেলে মা পরে আর হাসে তোর উপর রাগ করতে পারি নারকেলের ছিঁড়ে কুটে ওর্খি ধানের মূর্খি ভাজে এটা সেটা আর কত কি তার কোখা যে বাড়ি ফিরবে ক্লান্ত কোখা কুমড়ো ফুল শুকিয়ে গেছে জড়ে পড়েছে ডাটা বই তোলাটা নেতানো কোখা এলি ঝাপসা ছোকে মা পাখায় উঠোনে উঠোনে যেখানে কুকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখের চত্রের রোদ পুড়িয়ে দেয় শকরিদের তারপর আভার ধান বানে বিন্ডি ধানের কই বাজে কোকাতার কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদ ফেটে ভরেছে